হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি একটা জুস বানিয়েছি, সেটা আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এটা অবশ্য অন্য কোনো জেলার মানুষ এটা খায়নি মনে হয়, আমার যতদূর সম্ভব কখনো। একমাত্র বরিশালের মানুষই এটা চিনে। আর এটা হচ্ছে বরিশালের একটা খুবই জনপ্রিয় খাবার। তাই আমি প্রথমে এক কাপ চালের গুঁড়া নিয়েছি। এটাকে আমি একটু পানি দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো, কারণ চালের গুঁড়াটা একটু শুকনা ছিল, তাই এটা নেড়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তাও চালের গুঁড়াটা ছিল, নইলে তো আমার চালের গুঁড়া করে নিতে হতো, এই ঝামেলাটা আর করতে হলো না। তা আমি এটা নেড়ে দেখেন কিভাবে ভিজিয়ে রাখছি। এরপর চিনি লাগবে এতে, নারকেল কোড়া, আদা কুচি, গুঁড়া দুধ, পরিমাণ মতো লবণ। এক ঘন্টার পরে আমার চালের গুঁড়াটা দেখেন ভিজে ফুলে গিয়েছে। এবার আমি এক এক করে এগুলো জগে, ব্লেন্ডারের জগে ঢালবো। এই খাবারটা অসাধারণ লাগে। হয়তো ভাবছেন চালের গুঁড়া দিয়ে এটা আবার কেমন জুস, না, ওই যে আদা কুচিটা দেয়, এই আদা কুচিটা এমন একটা ফ্লেভার আনে যেটা মানে খুবই ভালো লাগে খেতে। আমি এবার আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি, নারকেল কোড়াটাও দিয়ে দিচ্ছি। তবে নারকেল কোড়া আমার কম ছিল, তাই আমি কমই দিয়েছি, বেশি দিলে আরও বেশি টেস্ট হয়। পরিমাণ মতো লবণ, আর নারকেল কম ছিল বিধায় আমি পরিমাণ মতো চিনি দিলাম। নারকেল কমের কারণে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, অনেকে গুঁড়া দুধটা দেয় না, তা আমি একটু দিলাম, কারণ নারকেল বেশি দিলে নারকেলের দুধটাই এটা টেস্ট বাড়ায়। সামান্য পানি দিয়ে এটা আমি নেড়ে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করব। সব উপকরণগুলো যখন ভাববেন যে মিশ হয়ে গেছে, তখন এই যে আমার এটা হয়ে গেছে, আমি ঢেলে দিচ্ছি একটা বাটিতে। দেখেন আমার এটা রেডি। অসাধারণ লাগে এটা। যাদের বাড়ি বরিশাল তারা নিশ্চয়ই দেখবেন, যারা আমার সাথে অ্যাড আছেন কেমন হয়েছে জানাবেন। আমি সামান্য একটু মুড়িও দিয়ে দিয়েছি, এটা গ্লাসে বা স্যুপের বাটিতে খায়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।